আজকের ব্লগটা আপনার দাদার পান খাওয়া দিয়ে শুরু করলাম। ও হচ্ছে পান অনেক বেশি পছন্দ করে। তারপর হচ্ছে আমার ছেলে একটু হচ্ছে আমাকে ভিডিও করে দিল, আমার মামি একটু মডেলিং করার হচ্ছে চেষ্টা করতেছি। তো Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। দেখে মনে হচ্ছে পহেলা বৈশাখের ব্লগ, বাট এটা হচ্ছে কোনো পয়লা বৈশাখের ব্লগ না, এটা হচ্ছে সত্রিকের বার্থডে ব্লগ। এর আগের ভিডিওটা দেখে হচ্ছে আপনারা অনেকেই বুঝে গেছেন আজকে হচ্ছে সত্রিকের বার্থডে। আর ও খুবই এক্সাইটেড ছিল বার্থডে নিয়ে। আর ওদিন এত বেশি বাতাস ছিল, এত বেশি বাতাস ছিল বলার মতো না। কারণ আমার প্রায় হচ্ছে সবাই হচ্ছে টেনশনে পড়ে গেছিলাম, খাবারগুলো গরম করতে পারতেছিলাম না, কারণ এত বেশি বাতাস হচ্ছে সবগুলো হচ্ছে জিনিসপত্র ফেলে দিচ্ছিল, প্লাস হচ্ছে খাবারটা হচ্ছে গরম করতে পারতেছিলাম না। তারপরে অনেক কষ্ট করে হচ্ছে বুদ্ধি বের করে হচ্ছে সব খাবার হচ্ছে গরম করা হয়েছে। এরপর হচ্ছে আমরা একটু স্ন্যাক নিয়ে নিলাম, যেহেতু স্ন্যাকটা পরে দেওয়ার কথা ছিল, বাট হচ্ছে খাবার গরম করতে করতে হচ্ছে অনেক লেট হয়ে গেছিলো, সবাই চলে আসছিল, সেই জন্য হচ্ছে স্ন্যাকটা হচ্ছে আগে দিয়ে দিলাম। তো সবাইকে হচ্ছে দেখতে খুবই সুন্দর লাগতেছে, সবাই লালে লাল হয়ে গেছে। আর আমরা যে পার্কে হচ্ছে প্রোগ্রামটা করতেছি ওই পার্কে আমাদের আগেও যাওয়া হয়েছে। পার্কটা দেখতে সুন্দর, অনেক বড়। আর পূর্ণা এখন হচ্ছে প্লেগ্রাউন্ডে যাবে সেই জন্য। তো সবাই হচ্ছে খাবার নিচ্ছে, আর খাবারগুলো হচ্ছে সবগুলো অসাধারণ ছিল, যেহেতু আমরাই রান্না করছি, নিজেদের খাবার নিজেরাকেই হচ্ছে প্রশংসা করতেছি। আবার ওখানে আবার অদ্রি অনেক কিছু করছে, ও হচ্ছে কাবাব করছে আর অনেক কিছু। সবাই চলে আসছে, আর সবাই চলে আসতে আসতে একটু লেটই হয়েছিল। আমাদের অনুষ্ঠান ছিল 1টার দিকে, সবাইকে বলা হয়েছে, বাট সবাই আস্তে আস্তে অনেক লেট। আর ওদিন এত ওয়েদার ভালো ছিল, বাট অনেক বেশি হচ্ছে বাতাস ছিল, টেম্পারেচার ভালো ছিল, অনেক বেশি বাতাস ছিল। শেষমেশ হচ্ছে আমরা হচ্ছে এখন হচ্ছে পেলু খেলা চলতেছে। এর মধ্যে আমি আর হচ্ছে আপনাদের দাদা একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে দেখি পেলু খেলা চলতেছে। তারপরেও হচ্ছে আবার পান খাওয়া শুরু করছে। তো এবারে হচ্ছে আমি হচ্ছে পুরস্কার পাই নাই, কারণ হচ্ছে আমি জিতি নাই সেই জন্য। এর আগের বার একবার জিতছিলাম। তো এবার হচ্ছে নিঝুম সেকেন্ড প্রাইজটা নিচ্ছে, আমার জায়গাটা নিঝুম নিয়ে নিল। তো এখন হচ্ছে বাচ্চাদের হচ্ছে প্রোগ্রাম, ওদের কেক কাটা হয়েছে, ওরা ডান্সিং করতেছে। বার্থডে মানে আসলে বাচ্চাদের আনন্দ। আমরা যখন ছোটো ছিলাম তখন হচ্ছে যখন জন্মদিন আসতো ছোটোবেলা, খুব ছোটোবেলায় এই টাইমটা তো হচ্ছে বুঝতাম না। যখন হচ্ছে স্কুলে গেছি তখন বন্ধু বান্ধবরা হচ্ছে সবাই হচ্ছে গিফট দিত, তখন বুঝতাম। বা এখানে বাচ্চাদের বার্থডে মানে এরা খুবই এক্সাইটেড থাকে আগে থেকে। তারপর হচ্ছে আমাদের চলে আসার পালা, যেহেতু পরের দিন কাজ ছিল তো আমরাই একটু হচ্ছে খাবার প্যাক করে নিলাম। পরের দিন যেহেতু আমার সকালে কাজ, তো রান্নাবান্না করতে পারতাম না, পারবো না সেই জন্য। এবার হচ্ছে নিঝুম আর জোয়েল দুজনে হচ্ছে প্রাইজ পাইছে। জোয়েল হচ্ছে ফার্স্ট প্রাইজ আর নিঝুম হচ্ছে সেকেন্ড প্রাইজ। তো দুইটাই প্রাইজ হচ্ছে ওরা নিয়ে গেল, আমাদেরকে দিল না। তারপর হচ্ছে বাচ্চাদের হচ্ছে ক্যান্ডি। এই তো আজকে ব্লগটা এতটুকু পর্যন্ত। সব।